আজকেও ভালো অবস্থানে আছে রেডি ব্রয়লারের রেট। আজকে ঢাকা কাপ্তান বাজারে 148 থেকে 55 টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে এবং গ্রিল সাইজেরগুলা 160 থেকে 65 টাকা পর্যন্ত, 58 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং সোনালী অরিজিনালটা 275 টাকা কেনা বেচা হচ্ছে এবং সোনালী ক্লাসিক 265 টাকা কেনা বেচা হচ্ছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, জহির এগ্রো ফার্ম থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা, ভালোবাসা। আমি জহির আছি আপনাদের সঙ্গে, পুরো বাংলাদেশের রেডি মুরগির রেটগুলো জানাবো, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর অনেকে বলেন যে আমরা রেট কারেকশন করি না, আমরা আসলে রেট পরিবর্তন না হলে আমরা কি কারেকশন করবো, আর পরিবর্তন হলে আমরা সাথে সাথে এগুলা কাটসাট করে এডিটিং ম্যানরা এডিটিং করে তারপরে ছেড়ে দেয়। আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করে আমাদেরকে জানাবেন। এবং খামার মোটামুটি ব্রয়লার মুরগির রেট যদি ভালো অবস্থানে থাকে খামারিদের লাভ হয়, আলহামদুলিল্লাহ আমাদেরও ভালো লাগে। আর খামারিদের যদি লস হয় তাহলে তো আর খামারিরা টিকবে না। খামারিরা যদি না টেকে, খামারের ব্রয়লার মুরগির রেট যদি কমে যায় তাহলে আমাদের থেকেও আর ভালো লাগে না। তো বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, ডিলার সিন্ডিকেট থেকে সবাই বেঁচে থাকবেন, ডিলার যেন সিন্ডিকেট করতে না পারে এই ব্যাপারগুলো খেয়াল রাখবেন। বেশি বেশি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজকে ঢাকা সহ ঢাকার আশপাশে রেডি ব্রয়লার 148 থেকে 55, সোনালি 275, সোনালি ক্লাসিক 265, সোনালি কালার বারটা 230, সাদা ব্রাউন ককটা 250, রিজেক্ট লেয়ারটা 290, সাদা লেয়ারটা 210, প্যারেন্টস মুরগিগুলো 260 এবং বনরাজ রেডিগুলো কেনা বেচা হচ্ছে 250 থেকে 60 টাকা এবং টাইগার রিজেক্টটা কেনা বেচা হচ্ছে 280 থেকে 300 টাকার মধ্যে এবং সর্বনিম্ন যেগুলা রিজেক্ট না মাংসের জন্য টাইগার এগুলা 240-50 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। তো আপনারা পুরো বাংলাদেশের রেটগুলো কমেন্ট করবেন এবং পুরো বাংলাদেশের রেটগুলো জেনে নেবেন। আমাদের কাছে আজকে মোটামুটি সকল ধরনের বাচ্চা পাবেন এবং পুরো বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা Sonali classic, hybrid, super hybrid, broiler, layer, cock, Sonali, দেশি, টাইগার, তিথির, ফার্মি, মিশরীয় ফার্মি সকল ধরনের বাচ্চা ডেলিভারি নিতে পারবেন আমাদের নিজস্ব পরিবহনে। পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। সরাসরি আমাদের অফিসে এসে দেখে শুনে সকল ধরনের বাচ্চা নিতে পারবেন। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন বাচ্চা ডেলিভারি নিতে এবং অর্ডার করার জন্য। 01755852613 এই নাম্বারে যোগাযোগ করলে পুরো বাংলাদেশে বাচ্চা নিতে পারবেন। সরাসরি আমাদের অফিসে এসে সকল ধরনের বাচ্চা দেখে শুনে নিতে পারবেন। তো আরেকটা ইম্পর্টেন্ট কথা বলতে চাই, সেটা হচ্ছে আমরা যে রেটগুলো এখন রেডি মুরগির জানাই দিব এগুলো জেনে নেবেন পুরো বাংলাদেশের এবং খামারি ভাইদের সাথে বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন। আজকে লাল সাদা ডিমের বাজার দর, লাল ডিম 10 টাকা 60 পয়সা প্লাস মাইনাস, সাদা ডিম 9 টাকা 90 পয়সা, 10 টাকা প্লাস মাইনাস কেনা বেচা হচ্ছে। আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করে জানাবেন। নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি ব্রয়লার 133 থেকে 38, সোনালি 245 থেকে 50, কালার বার্ড 222 থেকে 24 এবং ফিরোজপুর ব্রয়লার 135 থেকে 40, সোনালি 240 থেকে 45, কালার বার্ড 220 টাকা। ঝালকাঠি ব্রয়লার 133 থেকে 35, সোনালি 240, কালার বার্ড 220 এবং বাগেরহাট ব্রয়লার 135 থেকে 40, সোনালি 235 থেকে 40, কালার বার্ড 220। কুষ্টিয়া ব্রয়লার 140 থেকে 45, সোনালি 230 থেকে 35, কালার বার্ড 200 থেকে 210। রংপুর ব্রয়লার 138 থেকে 34, সোনালি 245 থেকে 50, কালার বার্ড 222 থেকে 24।
দিনাজপুর ব্রয়লার 133 থেকে 37, সোনালি 245 থেকে 50, কালার বার্ড 222 থেকে 24। আমাদের এই রেটে মুরগিগুলো কেনা বেচা করতে হবে, ব্যাপারটা এরকম না। আপনি যাচাই বাছাই করে বিক্রি করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন, খামারি ভাইদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। পঞ্চগড় ব্রয়লার 133 থেকে 37, সোনালি 245 থেকে 50, কালার বার্ড 222 থেকে 24। ঝিনাইদহ ব্রয়লার 140 45 35, সোনালি 235 থেকে 40, কালার বার্ড 215। ঠাকুরগাঁও ব্রয়লার 133 থেকে 37, সোনালি 245 থেকে 50, কালার বার্ড 222 টাকা। লালমনিরহাট ব্রয়লার 134 থেকে 38, সোনালি 250 থেকে 55, কালার বার্ড 222 থেকে 24। চাঁপাইনবাবগঞ্জ ব্রয়লার 135 থেকে 40, সোনালি 245 থেকে 50, কালার বার্ড 225। কুড়িগ্রাম ব্রয়লার 134 থেকে 38, সোনালি 245 থেকে 50, কালার বার্ড 225। বগুড়া ব্রয়লার 135 থেকে 40, সোনালি 245 থেকে 50, কালার বার্ড 225। জয়পুরহাট ব্রয়লার 132 থেকে 37, সোনালি 245 থেকে 50, কালার বার্ড 220। নাটোর ব্রয়লার 140 থেকে 45, সোনালি 240, কালার বার্ড 220। রাজশাহী ব্রয়লার 135 থেকে 40, সোনালি 240 থেকে 45, কালার বার্ড 220। চট্টগ্রাম ব্রয়লার 160, সোনালি 230, কালার বার্ড 210। বরিশাল ব্রয়লার 135, সোনালি 230 থেকে 35, কালার বার্ড 210। পটুয়াখালী ব্রয়লার 135 থেকে 40, সোনালি 240 থেকে 45, কালার বার্ড 215 থেকে 20। খুলনা ব্রয়লার 140, সোনালি 235 থেকে 40, কালার বার্ড 220 থেকে 10। ঢাকা কাপ্তান বাজার ব্রয়লার 150 থেকে 160, সোনালি 275 থেকে 85, কালার বার্ড 230 থেকে 40। কেরানীগঞ্জ ব্রয়লার 145 থেকে 50, সোনালি 240 থেকে 270-80 পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং কালার বার্ড 220। ব্রাউন কক 230 থেকে 40। নারায়ণগঞ্জ ব্রয়লার 140 থেকে 45, সোনালি 255 থেকে 60, কালার বার্ড 230। নরসিংদী ব্রয়লার 135 থেকে 50, গ্রিল সাইজ, সোনালি 240 থেকে 45। সিলেট ব্রয়লার 140, সোনালি 240 থেকে 45, কালার বার্ড 210 থেকে 15। আমাদের এই রেটে মুরগি কেনা বেচা করতে হবে, ব্যাপারটা এরকম না। যাচাই বাছাই করে বিক্রি করবেন, খামারি ভাইদের সাথে ভিডিওটি শেয়ার করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করবেন। বাচ্চা ডেলিভারি নিতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি করা যাবে ইনশাআল্লাহ। ময়মনসিংহ ব্রয়লার 138 থেকে 42, সোনালি 245 থেকে 50 এবং টাঙ্গাইল ব্রয়লার 140 42, সোনালি 240 থেকে 45। হবিগঞ্জ ব্রয়লার 140 থেকে 35 টাকা, সোনালি 240 থেকে 50 টাকা। নেত্রকোনা ব্রয়লার 145 থেকে 50, সোনালি 245 থেকে 50। কিশোরগঞ্জ ব্রয়লার 135 থেকে 50, সোনালি 240 থেকে 45। মাদারীপুর ব্রয়লার 130 থেকে 35 40, সোনালি 245 থেকে 35। ফরিদপুর ব্রয়লার 135 থেকে 40, সোনালি 235 থেকে 40, কালার বার্ড 200 থেকে 205। ভোলা ব্রয়লার 135 থেকে 40, সোনালি 240 থেকে 45। নোয়াখালী ব্রয়লার 140 থেকে 50, সোনালি 240 থেকে 45। ব্রাহ্মণবাড়িয়া ব্রয়লার 140 থেকে 50, সোনালি 240 থেকে 45। যশোর ব্রয়লার 135 থেকে 40, সোনালি 235 থেকে 40। ফরিদপুর ব্রয়লার 135 থেকে 40, সোনালি 235 থেকে 40, কালার বার্ড 200 থেকে 210। গোপালগঞ্জ ব্রয়লার 135 থেকে 40, সোনালি 235 থেকে 40, কালার বার্ড 200 থেকে 210। কুমিল্লা ব্রয়লার 140 থেকে 50, সোনালি 240 থেকে 45। লক্ষ্মীপুর ব্রয়লার 140 থেকে 50, সোনালি 240 থেকে 45, কালার বার্ড 220। সাতক্ষীরা ব্রয়লার 135 থেকে 40, সোনালি 235 থেকে 40। কক্সবাজার ব্রয়লার 160, সোনালি 230, কালার বার্ড 210। বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি ব্রয়লার 150, সোনালি 240 50, কালার বার্ড 210। সকল মুরগির বাজার দরই খুবই ভালো অবস্থানে আছে। ককের বাজার সকল এরিয়ায় সোনালির চেয়ে 10-15 টাকা কম অবস্থানে আছে এবং ছোট বড় মুরগির ক্ষেত্রে 5 থেকে 8 টাকা 10 টাকা পর্যন্ত কম বেশি হতে পারে বিভিন্ন জেলা অনুযায়ী। আমাদের এই রেটে কেনা বেচা করতে হবে, ব্যাপারটা এরকম না যাচা বাছা করে বিক্রি করবেন। খামারি ভাইদের সাথে ভিডিওটি শেয়ার করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। যাদের একদিন বয়সে সকল ধরনের বাচ্চা লাগবে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি করা যাবে, সরাসরি আমাদের অফিসে এসে নিতে পারবেন, আমাদের নিজস্ব পরিবহন দ্বারা ডেলিভারি করা যাবে। ধন্যবাদ সবাইকে, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন।